Ajmeri twenty-four T V, subscribe now.
আল্লাহর প্রশংসা করার পাশাপাশি অগণিত দুরূদ ও সালাম আমার আপনার নবী, প্রিয় নবী, যে নবীর জন্য তামাম কুল কায়নাত সবাই সেই নবীর দিদার পাওয়ার লাভের আশায় থাকে, যে নবীর ব্যাপারে আমার আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব আমার, পৃথিবীর মানুষ আপনাকে নিয়ে বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, আপনাকে পাগল বলে গালি দেয়, আপনাকে কবি বলে, আপনার চরিত্র নিয়ে কথা বলে, আমি তাদের সকলের এই বিরোধিতার দাঁত ভাঙ্গা জবাব আমি আল্লাহ নিজে বলছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে আমার হাবিব, আপনার মতো সুন্দর চরিত্র, আপনার মতো সুন্দর আদর্শ এই পৃথিবীতে আমি আল্লাহ আর কাউকে দান করি নাই, আর কেউ এত সুন্দর চরিত্রের অধিকারী হতেও পারবে না। সেই নবীর এত রহমা আল্লাহ তাকে দান করেছেন। আল্লাহ বলছেন কোরআনুল কারীমে, আমরা সবাই সূরাতুল ফাতিহা পড়ি, পড়ি কি পড়ি না? সালাতে পড়েন না আপনারা? হ্যাঁ, ইমাম সাহেব হুজুর পড়েন, আমরা শুনি। আবার আমরাও যখন পড়ি তখন নামাজে আমরা দাঁড়িয়ে যাই, কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। পড়েন না নামাজে? মনটা কি চায়? যতই পড়ি ততই মনে হয় কলিজা কি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এই যে প্রথমে পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম জগতের জন্য যিনি রব তিনি কে? যিনি বিশ্বাসী তিনি কে? আল্লাহ। সেই আল্লাহ বলছেন হাবিব, আমি যেমন তামাম জগতের রব, আপনাকেও আমি তামাম জগতের জন্য একটা সার্টিফিকেট দিচ্ছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি যতটুকু জগতের রব, আপনি ততটুকু জগতের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত বানিয়ে দিয়েছি।
নবীজি কি শুধু মানুষের রহমত? কথা বলেন, শুধু মানুষের জন্য, পশু পাখির জন্য না, জিন ইনসানের জন্য নয়, সবার জন্য আমি আপনাকে রহমত বানিয়েছি। হাবিব আমার, আমি গোটা জগৎটা যেভাবে আমি রব, আমার শাসন চলে, আর এই গোটা জগৎটার মধ্যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত দ্বারা আমি আল্লাহ ভরপুর করে দিয়েছি। এই জন্য পৃথিবীর যে কোনো জায়গায় যান, আপনি যদি সৌদি আরবে যান, সৌদি আরবেও আজান হচ্ছে। যদি আপনি মালয়েশিয়াতেও যান, সেখানেও আজান হয় কি হয় না? যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আছে, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ততগুলো জায়গায় আল্লাহর হাবিবের নাম আছে না নাই? কেন? ওয়ারাফা'না লাকা যিকরাক। পৃথিবীর মানুষ আপনার নামকে মুছে দিতে চেয়েছে, কিন্তু আমি আপনাকে কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি। তারা আপনার নামকে মুছে দিতে যত জায়গায় চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তত জায়গায় আপনার নামকে আমি আল্লাহ বিজয় দান করে দেব। এই জন্য নবীজিকে আল্লাহ এমনভাবে দুনিয়ার মানুষের জন্য রহমত করে পাঠিয়েছেন, আর সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। খুশি না বেজার? সবাই মনে হয় খুশি না? সবাই খুশি। আল্লাহ আমাদের সকলকে সেই নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে অল্প কয়েকটি কথা। একটু দেরি হলে কি কোনো সমস্যা হবে আপনাদের? একেবারে সংক্ষেপে। আপনাদের সম্মানিত ইমাম যিনি কথা বলছিলেন রিজিক নিয়ে, সেই জায়গা থেকে আমি কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করছি। আল্লাহ তৌফিক যেন দান করে বলি আমিন। প্রথম নাম্বার কথা হলো, রিজিক এটা দেন কে? আল্লাহ। চেষ্টা থাকবে কার? বলেন আমাদের। দিবেন কে? আল্লাহ। তিরমিজির একটি বর্ণনা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পৃথিবীর মানুষ প্রকৃতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণভাবে ভরসা থাকতে, বিশ্বাস রাখতে, তাহলে আকাশের দিকে তাকিয়ে দেখো। আকাশের যে পাখিগুলো যখন সকালবেলা ঘর থেকে বের হয়, ভরা পেটে বের হয় না খালি পেটে বের হয়? বলেন, খালি পেটে বের হয়।
কিন্তু রাতে যখন তার নীড়ে সে প্রবেশ করে, বাসায় প্রবেশ করে, খালি পেটে প্রবেশ করে না ভরা পেটে প্রবেশ করে? ভরা পেটে প্রবেশ করে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের বিশ্বাসটা যদি পরিপূর্ণভাবে তোমাদের রবের ওপরেই থাকতো, তাহলে যেই পাখিটা খালি পেটে বের হয়, এই সারাদিন এই পাখিটার রিজিকের ব্যবস্থা কে করেন? আল্লাহ করেন না? সেই আল্লাহর নেয়ামতের শুকর শেষ করতে পারবেন কি? আপনারা এই মিরপুর এলাকার সব মানুষ মিলে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি সেই রব যে একটা নিয়ামত দিয়েছেন, এক্সাম্পল ফর আপনাকে একটা চক্ষু দান করেছেন। কি দান করেছেন? এটা চক্ষু দান করেছেন। আমি জিজ্ঞাসা করি, বাইতুল ফালাহ জামে মসজিদ আপনাদের, বলেন একটা চোখের দাম আপনাদের এই অত্র অঞ্চলের সবাই মিলে যদি টাকা পয়সা দিয়ে দান করে একটা চোখ বলার জন্য বলি, তাহলে কৃত্রিম সিস্টেমের একটা চোখ কি করা যাবে? বানানো যাবে। কিন্তু এই চোখের মধ্যে কোনো পাওয়ার দেওয়া যাবে? পৃথিবীর বিজ্ঞান এখন কৃত্রিম সিস্টেমের চোখ বের করেছে, ফ্রান্সে আবিষ্কার হয়েছে কৃত্রিম সিস্টেম, একটা চোখ সিস্টেম বানিয়েছে, কিন্তু এটার মধ্যে কোনো আলো দিতে পারে নি। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও দিতে পারবে না। কেন? সৃষ্টিটা কার? আল্লাহর। পারবে না। হয়তো মানুষের আকৃতিতে মানুষ বানাতে পারবে, রূহ দান করতে পারবে না। রোবট বানিয়েছে না, মানুষ যা করে সে তা করার মতো চেষ্টা করছে, কিন্তু তার মধ্যে কি রূহ দিতে পেরেছে? কেন? কুলির রূহু মিন আমরিল্লাহ, এটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। অতএব আপনি সিস্টেম তৈরি করতে পারবেন, কিন্তু আল্লাহ যেটা দিতে পারেন আপনি সেটা দিতে পারবেন না। সবাই মিলে না হয় তার কৃত্রিম একটা হাত বানালেন, কিন্তু আল্লাহ যে আকৃতির হাত বানিয়েছেন আপনি কি পারবেন? তাহলে এই একটা চোখের নেয়ামত আপনি কি শেষ করতে পারবেন? আল্লাহ বলেন, তারপরেও কিন্তু পৃথিবীর কিছু মানুষ বলবে। তখন আল্লাহ বললেন, আমি তোমাদেরকে জানায়া দেই, শোনো, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। হে নবী, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, তামাম পৃথিবীর মানুষগুলো যদি যত সাগর আর মহাসাগর আছে, সমস্ত সাগর আর মহাসাগরের পানিগুলো যদি তারা কালি বানিয়ে নেয়, পৃথিবী বলতে কি শুধু বাংলাদেশ? কথা বলেন। শুধুমাত্র যদি আমরা বাংলাদেশের একটা বড় সাগরের নাম বলি, তার নাম কি? বঙ্গোপসাগর। এটা ছাড়াও আমাদের দেশে আরো অনেক এমন নদী আছে না নেই? পানি কতটুকু আছে? অনেক আছে, যার কোনো হিসাব নাই, অগণিত অগণিত, যার কোনো ওজন পাল্লায় বাদ দেওয়া যাবে না, এত পানি, এত পানি। তাহলে আবার জিজ্ঞাসা করি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় যে সাগরগুলো আছে, আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে আমি যেই ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি সৌদি আরব, জামিয়া আল কাসিম ইউনিভার্সিটি, তার পাশেই আছে আরেকটা আরব সাগর, নাম শুনেছেন? জেদ্দার মধ্যে আরব সাগর আছে। আরব সাগরের সন্ধ্যার সময় গেলে দেখা যায়, আপনাদের এই এলাকার একজন সন্তান গিয়েছিলেন আমাদের সাথে আরব সাগরে দেখার জন্য। আরব সাগরের পানিগুলো থই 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 করে ওই আরব সাগরের পাশেই পৃথিবীর বিশ্ববিখ্যাত একজন মনীষীর কবরও আছে, যার নাম হলো ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি। এর পাশেই হলো জামিয়া আল কাসিম ইউনিভার্সিটি। এই আরব সাগরের মধ্যেও কি পানি কম আছে? কিন্তু আল্লাহ উদাহরণের এক্সাম্পল দিয়ে কি বললেন? পৃথিবীর যত সমুদ্র আর মহাসমুদ্র আছে, যত সাগর আর মহাসাগর আছে, সকল সাগর আর মহাসাগরের পানিগুলো যদি কালি বানিয়ে নেওয়া হয়, আর যত বন জঙ্গল যা কিছু আছে, পাহাড় পর্বতের মধ্যে যত গাছপালা তরুলতা যা কিছু আছে, সবগুলো যদি কলম বানিয়ে দেওয়া হয়, সকাল থেকে মানুষ শুরু করবে লিখতে, সন্ধ্যা হয়ে যাবে, দিন পার শেষ হবে, মাস শেষ হবে, বছর শেষ হবে, তার হায়াত শেষ হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত যদি সেই রবের গুণগান লিখতে শুরু করা হয়, তারপরও কি রবের গুণগান লিখে শেষ করা যাবে? কি বলেন, যাবে? যাবে না। একটা চোখের মূল্যই তো আমি দিয়ে শেষ করতে পারবো না, তাহলে আমি আমার রবের দাম কিভাবে দিয়ে শেষ করব? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা যদি দুনিয়ার জমিনে পরিপূর্ণভাবে তোমাদের বিশ্বাসকে আল্লাহর উপরে রেখে দাও, যেমনি ভাবে একটা পাখি সকালবেলা খালি পেটে বের হয়, তার কোনো খাবার থাকে না, খাবারের খুঁজে বের হয়, পাখির ভিতরে এই ভরসা আছে আমার রিজিকের মালিক যিনি তিনি কে? আমার মালিক আমার আল্লাহ, আমার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। এবার আমার রিজিকের জন্য আমাকে দুনিয়ার জমিনে নামা দরকার আছে না নাই?
আমার দুনিয়ার জমিনের মধ্যে আমি রিজিকের জন্য আমি নামতে হবে, আমার রিজিকের ব্যবস্থা যিনি করবেন তিনি কে? ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার রিজিক যিনি বাড়িয়ে দিবেন, যিনি ব্যবস্থা করে দিবেন তিনি কে? একটা পাখি সকালবেলা বের হয়ে গেল, সারাদিন তার জন্য বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় যে রব আমার আপনার জন্য এই পাখির জন্য যেই রব খাবার সিস্টেম তৈরি করে রেখে দিল, জিজ্ঞাসা করতে চাই ও মুসলমান বলেন তো, সেই রব যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির সেরা জীব বানিয়েছেন, সেই রব কি আমাকে আপনাকে খাওয়াতে পারবে না? এই যে পিছনের ভাইয়েরা কয় না বিশ্বাস নাই, পারবে কিনা? সেই রবের কাছে রিজিকের অভাব আছে? আপনারা কি খাবেন? একটা মাছ যা খায় আপনি পুরা মাসেও তা খান না। কথা বলেন না। একটা মাছের দৈনিক যে আহার লাগে আপনি নিজে তার চেয়ে আরো অনেক কম আহার আপনার লাগে। আল্লাহর জমিনে আল্লাহর এমন কিছু জীব আছে যাদের জন্য আল্লাহ খাবার অ্যাভেল ভাবে তৈরি করে রেখে দিয়েছেন যে এরা যতই খায় যতই খায় আল্লাহর রিজিকের ভান্ডার থেকে খাবার এক বিন্দু মাত্র কমে না। তাহলে এত পায় আমরা পাই না কেন? এই জায়গায় শেষ কথা আপনাদের সাথে। আমরা পাই না এই কারণে আমাদের বিশ্বাসটা এখনো পর্যন্ত পরিপূর্ণ মালিকের উপরে নেই। আমাদের বিশ্বাস আমার ছেলে সরকারি চাকরি করে, আমার বিশ্বাস আমার ছেলে বিদেশে চলে আছে এখন অনেক টাকা বেতন পায়, আমার ছেলে বড় বিজনেস করে, আমার ছেলে এইটা করে সেইটা করে, এই দিকটায় চলে গেছে আমাদের বিজনেস, আমাদের মন মানসিকতা বিশ্বাস। বলে হুজুর না, আমি বলি আপনি বললেন না, আমি বলি হা। আপনার নায়ের যুক্তি আপনার কাছে, আমার হায়ের যুক্তিও আমার কাছে আছে। হুজুর আমার আপনার কাছে হায়ের যুক্তি কিভাবে আছে জিজ্ঞেস করতে চাই, চাচা কিভাবে করলেন? হুজুর পোলা ইংল্যান্ডে থাকে। কথা বলেন না কেন? পোলা কই থাকে? ইংল্যান্ডে থাকে। চাচা এত বড় কিভাবে করলেন? কো হুজুর মনে কিছু নিয়েন না, পোলা ব্যারিস্টার আছে না নাই? আপনার বিশ্বাস কোথায়? ছেলে ইংল্যান্ডে, আপনার বিশ্বাসটাও চলে গেছে ইংল্যান্ডের দিকে। আবার জিজ্ঞাসা করি ইংল্যান্ড কোনো দেওয়ার ক্ষমতা রাখে? কথা বলেন না কেন? ক্ষমতা কার? দিবেন কে? হ্যাঁ, আপনি এইটা বলতে পারেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন, আমার সন্তানটা এখন কামাই রুজি করতেছেন, এই জায়গা থেকে আল্লাহ আমাকে কিছু বরকত হিসাবে আল্লাহ আমাকে দান করেন। এটা হবে আপনার কথা। কিন্তু প্রথম বাক্যে আমি বলি, হুজুর আমার ছেলে ইংল্যান্ডে আছে, আমার ছেলে দুবাইতে আছে, আমার ছেলে সৌদিতে আছে, যতই বলেন না কেন সব জায়গায় জিরো। একমাত্র হিরো যদি হতে চাও তাহলে বিশ্বাস রাখতে হবে কারো উপরে। সে আল্লাহই বলছেন আমি ইমান পরীক্ষা করি, তোমার কি আছে পরীক্ষা করি। এই যে আমি এখন এই কথাটা বললাম, এটা আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ তোমাকে পরীক্ষা করবেন, তোমার ইমানকে পরীক্ষা করবেন। জিজ্ঞাসা করলাম, রব আপনি কি দিয়ে পরীক্ষা করবেন? আল্লাহ বললেন, প্রথমে আমি তোমার ভিতরে আমি রবের প্রতি ভয় দিয়ে আমি পরীক্ষা করব যে তুমি হালালে ধরছো না হারামে ধরছো। হারাম আমার থেকে নিষেধ, হালাল আমার থেকে আদেশ। এবার তুমি কোনটা ধরবে? যদি তোমার ভিতরে ভয় থাকে হালাল ধরবে, আর যদি ভয় না থাকে কি ধরবে? হারাম ধরবে। আমি আল্লাহ প্রথমে তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, তারপরে আমি আল্লাহ তোমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। তোমার ভিতরে আমি ক্ষুধা তৃষ্ণা দিয়ে দেব। আমরা এখন দুনিয়ার জামানায় যেটাই দেখি, মানুষ ক্ষুধা তৃষ্ণায় এক জায়গা থেকে আরেক জায়গার জিনিস টান দিয়ে এনেও খেয়ে ফেলে, আছে না নাই? আমি আল্লাহ ক্ষুধা দেব, আমি আল্লাহ তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, হঠাৎ করে তোমার দোকানের সম্পদগুলো নষ্ট করে দিয়ে পরীক্ষা করব, তোমার জমিনের ফসলগুলো বন্যার পানি দিয়ে ডুবিয়ে দিয়ে পরীক্ষা করব, হয়তোবা যে কোনো সময় আঘাত করে আমি সব কিছু শেষ করে দেব। তারপরও দেখব বান্দা তুমি আমি রবের প্রতি তোমার কি বিশ্বাস। যদি এরপরও বান্দা তুমি বলতে পারো অবাশশিরিস সাবিরিন, আল্লাহ বললেন বান্দা তারপরও যদি তোমার রবের উপর তোমার ধৈর্য থাকে, ইস্তেকামাত থাকে, যেমনি ভাবে করে একটা পাখি খালি পেটে বের হওয়ার পরে ভরা পেটে আবার তার বাসায় আমি আল্লাহ ঢুকিয়ে দিই, ঠিক তেমনি ভাবে তোমার সকল রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। এই জন্য রিজিকের মালিক কে? আমি দেখেছি আপনারা এসেছেন, সময় অনেক হয়ে যাচ্ছে, এই মসজিদ আপনারা করছেন।
দশে মিলে করি কাজ হারে জিতে, কথা বলেন, দশে মিলে করি কাজ হারে জিতে নাহিলাজ। আমি আগামীকাল আল্লাহ তাআলা চাইতে ইনশাআল্লাহ দেশের বাহিরে চলে যাচ্ছি এবং বাইতুল্লাহতে যাব ইনশাআল্লাহ, একসাথে কয়েকটি কাজ সম্পাদন করব। আবার আগামী জুমা সম্ভবত বাংলাদেশে চলে আসার খেয়াল আছে, কারণ আমাদের একটা ডিসিপ্লিন আছে, আমাদের এখান থেকে জুমা মিস করা যায় না, যেহেতু গভর্নমেন্টের বিষয় তো এই জন্য মিস করা যায় না। তারপরও যেহেতু ছুটি নিয়েছি, হঠাৎ ভাবলাম যে সবসময় তো নিজের এখানেই করি, একটু ভিন্ন করি, তো এই জন্য একটু এদিকে আসা আর কি, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া। তো এই মসজিদটা আপনারা করছেন, অনেক কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি আপনাদের দশ জনের এই সহযোগিতাই এই মসজিদ এই পর্যন্ত এসেছে আলহামদুলিল্লাহ। এবার জিজ্ঞাসা করি, এই মসজিদে দশটা টাকা দিয়েছেন, এটা দেওয়ার মালিককে? আপনি কি ঠকেছেন? কারা কারা ঠকছেন হাত তোলেন। কেউ ঠকেন নাই? আচ্ছা, এই মসজিদের যারা কেশিয়ার দায়িত্ব পালন করে, আপনাদের কেমন টাকা ওঠে? মাত্র প্রতি সপ্তাহে পনেরো থেকে ষোলো হাজার হয় না? আচ্ছা, আরো কম হয় না? রাগ করবেন, আমি আপনাদের সন্তান না, আপনাদের ভাই না অনেকে? আমিও আপনাদের মতো যুবক, আমার বয়স বেশি না। হয়তো আপনারা অনেকে দেখেন আমি তিনটে চ্যানেলে কথা বলি, আর টিভিতে আমার অনেক প্রোগ্রাম হয়, এন টিভিতে হয়, এটিএন বাংলা বেশি প্রোগ্রাম হয়। তো সেই জন্য আমরা দেখি অনেক বড় বড় মানুষ আছে, একজনে চাইলেই অনেক কিছু করে দিতে পারে, আছে না এমন? কথা বলেন, আছে না নেই? আছে। তো প্রত্যেকটা জায়গায় এক একটা সিস্টেম আছে। আলহামদুলিল্লাহ আমার এখানে সর্বনিম্ন কালেকশন ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার সর্বনিম্ন কালেকশন। মানুষ হিসাব করলে হয়তো বা আপনাদের চেয়ে একটু কম বেশি হবে, একটু হয়তো দুই প্রত্যেক জমায় সর্বনিম্ন মুসল্লি প্রায় হাজার পাঁচেকের মতো হয়। তো আপনাদের এখানে তার চেয়ে কমও হয় না, মোটামুটি দুই তিন হাজার তো হয়ই, দুই আড়াই হাজার তো হয় না? আচ্ছা, সবাই মিলে যদি আমরা কমপক্ষে বিশটা টাকা করে প্রত্যেক জুমায় দেই, কি বলেন, কম হওয়ার কথা? সপ্তাহে কয়দিন ভাই? সাত দিন খান না? সবাই তো খান। আরে ভাই, এক কাপ চা সর্বনিম্ন দাম কত? জি দেখছেন, দশ টাকাটা চা নেই, খান তো সবাই। এমন মানুষ অনেক আছে এখানে খুঁজলে পাওয়া যাবে যে প্রতিদিন কমপক্ষে পাঁচ কাপ চা না হইলে তার হয় না, আছে না নাই? পাঁচ কাপ চায়ের দাম কত? পঞ্চাশ টাকা। এবার জিজ্ঞাসা করি, ভাই আমি আপনার ভাই, আমি আপনার ভাই, আপনার ভাই হয়ে বলছি, প্রতিদিন এক কাপ চায়ের টাকা আপনি রেখে দেন, সপ্তাহে যদি ছয় দিন হয় তাহলে ছয় কাপের দাম হলো ষাট টাকা। ষাট টাকা বাদ দিলাম, পঞ্চাশ টাকা ধরলাম সর্বনিম্ন, না পঞ্চাশ টাকা ধরলাম। যদি একজন প্রত্যেক জুমায় এই নিয়ত করেন আজকের জুমা থেকে আমি পঞ্চাশ টাকা।